স্বাস্থ্যভবন ঘেরাও করতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আশাকর্মীদের। 16 দিন ধরে কর্মবিরতি চালাচ্ছে আশাকর্মীরা। বুধবার তারা স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখায় এবং আশাকর্মীদের চাপে ভেঙে যায় ব্যারিকেড। 15,000 টাকা সহ অন্যান্য দাবি দাওয়াও তারা রাখেন। তারা বলেন, ভাতা নয়, বেতন চায়।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।